বিকেলটা ছিল শান্ত, সূর্য একটু হেলে পড়েছে পশ্চিমে। উঠোনে বসে দুধ দহন করছিলেন দাদি। পাশে দাঁড়িয়েছিল তার ৮ বছরের নাতি রাহুল। হঠাৎ সে জিজ্ঞেস করল, দাদি, তুমি গরুটাকে এত আদর করো কেন? দাদি একবার গরুর মুখের দিকে তাকালেন। গরুটাও যেন চোখ তুলে তাকালো তার দিকে। এই গরুটা শুধু গরু না রে বাপ, আমার সন্তানের মতো। রাহুল অবাক। সে গরুর দিকে তাকিয়ে ভাবছে, একটা গরু সন্তান হয় কিভাবে? দাদি ধীরে ধীরে বলতে শুরু করলেন, তোর দাদু যখন মারা গেল তখন তোর মা ছিল কলেজে, ঘরে উপার্জন ছিল না। একদিন এক হাটে গিয়েছিলাম দুধ কিনতে, সেখানেই চোখে পড়ে এই ছোট্ট বাছুরটাকে। কেউ কিনছিল না। আমি সব জমিয়ে রাখা টাকা দিয়ে ওকে নিয়ে এলাম। দিন রাত ওকে লালন করেছি। সকালে ওর জন্য ঘাস কেটেছি, রাতে ঠান্ডায় ওর গায়ে কম্বল দিয়েছি। দুধ বিক্রি করে তোর মার পড়াশুনো চালিয়েছি। তিনি থামলেন। গরুটার মাথায় আলতো করে হাত বুলিয়ে বললেন, মানুষের সন্তান কথা বলে, এইটা চোখ দিয়ে বোঝায়। সুখে থাকলে চুপচাপ দাঁড়িয়ে থাকে, আর কষ্ট পেলে মাথা নিচু করে। রাহুল চুপ করে দাঁড়িয়ে থাকে। সে প্রথমবার বুঝতে পারে, মা শুধু মানুষ হয় না, মায়ের মতো মনও থাকতে হয়। সেদিন থেকেই রাহুল গরুটিকে চাচি বলে ডাকতে শুরু করে।